জোটের পরামর্শেই চলব, নতজানু মোদি। উধাও অহং-আমিত্ব-গ্যারান্টি, মুখে শুধুই জয় জগন্নাথ। মাত্র 10 বছরে মোদিত্বকে বিদায় দিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। সৌজন্যে গণতন্ত্র। শুক্রবার রাষ্ট্রপতি ভবনে গিয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠনের দাবি জানিয়ে এলেন মোদী, সেটাও সব জোট শরিককে পাশে নিয়ে, যা তার কাছে গৌরবজনক এবং একই সঙ্গে চরম অস্বস্তিকর। গৌরবের কারণ, জওহরলাল নেহেরু ছাড়া আর কেউ লাগাতার তিনবার প্রধানমন্ত্রী হতে পারেননি। আর অস্বস্তির নেপথ্যে এই জোট শরিক নির্ভরতা। গুজরাট ও কেন্দ্র মিলিয়ে 24 বছরের সংসদীয় জীবনে এই প্রথম মোদীকে কোনো সরকার গঠন করতে হচ্ছে একক দলীয় সংখ্যাগরিষ্ঠতা ছাড়া। সেই সত্য উপলব্ধি করায় তার স্বভাবসিদ্ধ কথাবার্তা এবং আচরণ সব আমূল বদলে গেল। অহং-আমিত্ব-গ্যারান্টি ছেড়ে কার্যত নতজানু হয়ে বললেন, জোট শরিকদের পরামর্শ শুনে রাতে রাষ্ট্রপতি ভবনের তরফে জানিয়ে দেওয়া হয়, সংবিধানের 75(1) অনুচ্ছেদ অনুযায়ী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
চলব।
আগামী রবিবার 9 জুন সন্ধ্যা 7টা 15 নাগাদ রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন মোদী, সঙ্গে অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীরাও। এদিন দুপুরে সংবিধান ভবনের সেন্ট্রাল হলে এনডিএ এমপিদের বৈঠকের নেতা নির্বাচিত হন মোদী। এরপর তিনি যে দীর্ঘ বক্তৃতা দেন, সেখানে সবথেকে বেশিবার উচ্চারিত হয় একটি শব্দই, এনডিএ। বিজেপি নামক কোনো দলের যে অস্তিত্ব আছে তার খোঁজই মিলল না সেই ভাষণে। মঞ্চে বসেছিলেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসোয়ান, কুমারস্বামী, জিতনরাম মাঝি, অনুপ্রিয়া প্যাটেলরা। প্রত্যেকের প্রাপ্ত সংখ্যাই সরকার গঠনের জন্য জরুরি। তাদের দিকে অঙ্গুলি নির্দেশ করে মোদী বলেন, জোটের প্রধান শক্তি হল পারস্পরিক বিশ্বাস। 30 বছর ধরে সবথেকে সফল জোট আমরা। এভাবেই সকলের সঙ্গে আলোচনা করে সরকার চলবে। নির্বাচনী প্রচারে 758 বার নিজের নাম উচ্চারণ করেছিলেন মোদী, কিন্তু এদিন একবারও নিজের নাম তিনি মুখে আনেননি। তার বক্তৃতায় ছিল না আমিত্ব, সনাতন, গ্যারান্টি কিংবা বিরোধীদের চোর বলা, এমনকি ঘন ঘন জয় শ্রীরাম ধ্বনির আবহ। বরং তিনি এবং তার এমপিরা বারবার উচ্চারণ করলেন জয় জগন্নাথ। মোদী বললেন, মহাপ্রভু জগন্নাথের আশীর্বাদে আমাদের যাত্রা শুরু হবে। আমি চিরকাল মনে করি প্রভু জগন্নাথ হলেন গরিবের ঈশ্বর। মোদী 1 এবং মোদী 2 জমানায় একটা বিশেষ ছিল পরিষ্কার, কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করলেই সে দেশদ্রোহী। কিন্তু এদিন তিনি হয়ে উঠলেন ক্ষমা সুন্দর এবং উদার। বললেন, আমি শুভেচ্ছা জানাই নির্বাচিত বিরোধী এমপিদেরও। মনে রাখতে হবে তারা আমাদের বিরোধী, কিন্তু দেশ বিরোধী তো নয়। বিরোধী হলেই অশ্রদ্ধা করতে হবে, এটা কিন্তু আমাদের সংস্কৃতি নয়। এদিন সেন্ট্রাল হলে ঢুকে সর্বাগ্রে সংবিধান গ্রন্থ হাতে তুলে নিয়ে নতমস্তকে প্রণাম করেন মোদী। তাঁর বক্তৃতায় ঘুরে ফিরে আসে গণতন্ত্র এবং সংবিধানের কথা। অথচ ভোট প্রচারে 1.5 মাস ধরে তিনি দাবি করে এসেছেন 140 কোটি মানুষ তাঁকেই বিশ্বাস করে, তাঁর গ্যারান্টিই শেষ কথা।
এদিন অবশ্য একক গরিষ্ঠতা থেকে 32টি আসন দূরে থমকে যাওয়া মোদী বলেন, এবারের ফলাফল একটি স্পষ্ট বার্তা দিয়েছে, বলেছে দেশবাসীর ভরসা একমাত্র এনডিএর উপরেই রয়েছে। এমনকি তার সরকারের দুই রক্ষা কবচকে তুষ্ট করতে তিনি আরও বলেন, ওই যে দুজন বসে আছেন, ওরা সুশাসনের সব থেকে বড় প্রমাণ। নীতিশ এবং চন্দ্রবাবুর মুখে তখন অন্তহীন হাসি।